কোন বিছানায় শুবো চিংকি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা যাকে ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তোর তোর বাবা জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুমাবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই পাল্টে দিচ্ছি কিন্তু সেটা আগে টাকা না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল সার্ক বিছানায় শুয়ে পড় কাপড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুম মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আমার কাঁঠাল বিছানায় একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টা আই লভিউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারারাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব

একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুম মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় এসো বউ চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় এসো বউ বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিংকি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বারগা বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মামা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় এই নীল শার্ক বিছানায় আনটি আনটি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ইউ মা লিখে দাও আরে বা সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারা রাত ঘুমবি মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুব চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুব চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুব বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শোবো বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিংকি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমারে তো আজকে সারা রাত ঘুম মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানা নেই সবু বলটু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিনকি তুই এই লাল শাড়ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিনটু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিঙ্কি তুই এই লাল শার্ক আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তুই এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টা দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানা এসো বউ বলটু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আমার কাটাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুমাবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুব চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুব চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুব বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এটা আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিং কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বলটু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের